যারা বলতেছেন কাইট খেলার কিছু আছে কিনা, কাইট খেলার এমন এক পাওয়ারফুল কবজ আছে যে কবজের মাধ্যমে যারা বলতেছেন রক্তের সাথে মিশে গেছে জুয়া খেলা ছাড়তে পারতেছেন না, শুধু তাদের জন্য আজকের এই কবজটা। দেখুন কি পাওয়ারফুল কবজ। এই কবজ যদি আপনি নিয়ে ব্যবহার করতে পারেন 100% যে কোনো কাউকে আপনি হারাতে পারবেন, যে কোনো জায়গায় আপনি খেলে জিততে পারবেন। এই কবজ খুবই পাওয়ারফুল। এই কবজের নাম রাজমণি কবজ। এই কবজটা বানাইতে অনেক কিছুর প্রয়োজন হয়। এখন যে যুগ আসছে, এই যুগে সব সময় জিনিস পাওয়া যায় না, তাই অনেক কষ্টের পরে আপনার সংগ্রহ করার পরে এই জিনিসটা ওকে করতে হয়। তো আমরা সব সময় দেওয়ার আগে এই জিনিসটা চেক করে দিই, সঠিক কাজ করে কিনা আমরা পরীক্ষা করে তারপরে কাঠ বাইটটা বা কাইটটা আমরা চেক করে দেখি যে কবজটা কাজ করে কিনা। যদি এই কবজটা কাজ করে অবশ্যই তারপরেই আমরা এটা দেওয়ার চেষ্টা করি। অবশ্যই কবজটা নিতে হইলে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার নিজের নাম, বয়স এগুলো লাগবে কবজটা বানাইতে হলে। এই কবজটা খুবই পাওয়ারফুল কবজ, এটা খুবই শক্তিশালী এক কবজ, সম্পূর্ণ কুফরি লাইনের কাজ। যদি লাগে অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই কবজটা যদি